আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন, ছোট বড় পার্টি ওয়্যার বিভিন্ন সাইজের ব্যাগ থাকবে। তো স্টার্টিংয়ে দেখাচ্ছি অ্যামেলি লরেনের একটা ব্যাগ দেখাবো, ঠিক আছে? এটা একটু বড় সাইজের মধ্যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, অফিস ভার্সিটির জন্য খুবই সুন্দর স্টাইলিশ হবে, ঠিক আছে?
আমি এমিলি লোরারের একবারে নতুন আপডেট মডেল আসছে। এই যে দেখেন, এখানে সব জায়গায় ট্যাগ করা আছে, আমি খুলে দেখা দেয়।
ইনটেক একদম দেখতে পাচ্ছেন।
আজকে কিন্তু সব নিউ কালেকশন দেখাবো, আর সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি একটু দামের মধ্যে ব্যাগ হবে। এই যে দেখেন, এটার সাথে খুব সুন্দর একটা কয়েন পাউচ পেয়ে যাবেন। এটা চাইলে আপনি এখানে হ্যাঁ ঝুলেও রাখতে পারবেন, এই যে এখানেও রাখতে পারবেন।
আচ্ছা, এই পাউচটা চাইলে ঝুলিয়েও রাখতে পারবেন বা এখানেও রাখতে পারবেন।
আবার ভিতরে কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে। একবার অরিজিনাল অথেন্টিক যদি নিতে চান তাহলে নিয়ে নিতে পারেন।
ওই তো
প্রত্যেকটা জায়গায় জল ছাপ থাকবে, হ্যাঁ এখানে আছে প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং এর টেক থাকবে।
ইনটেক করা আছে।
খুবই কোয়ালিটি সম্পন্ন থাইল্যান্ডের অরিজিনাল থাই একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল থাই একটা ব্যাগ, অ্যামেলি লরিয়ান।
হ্যাঁ ব্যাগ, এটা কালার কালার গুলো দেখাই দেয় আমি, কালার গুলো দেখেন এক খুবই সুন্দর।
এটার সাথে একটা পাউচ পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাচ্ছি কি কি কালার আছে, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে ব্যাগ, ঠিক আছে?
এটার সাথে আপনার এটার সাথে এই কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার ইউনিক।
একটু ঘুরান, সামনেরটা একটু ঘুরান।
আর এই যে এগুলো কালার গুলো দেখতেছেন, এগুলো কালার কোনোটাই ফেড হবে না।
আচ্ছা,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো ক্রোকোডাইল ম্যাটে করা, রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু চার হাজার হচ্ছে, আজকে আমরা হোলসেল প্রাইসে দিব
অন্যান্য শোরুমে এগুলো চার হাজার দুইশো করে সেল হচ্ছে, আর ভাইয়ারা দিচ্ছে প্রাইস আটাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা। মাত্র আঠাইশশো টাকা পেয়ে যাবেন, অনলি আঠাইশশো টাকা পেয়ে যাবেন এই ব্যাগগুলো।
এটা একটা থাই ব্যাগ, ঠিক আছে?
এগুলো কিন্তু একেবারে একে রিপিট করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
ঠিক আছে,
যারা একটু প্রিমিয়ামের মধ্যে থাকবে অনলি আঠাইশশো টাকা। আর আমাদের দুইটা ব্যাগ একসাথে ডেলিভারি করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দুইটা ব্যাগ একসাথে অর্ডার অর্ডার করলে
দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে। এখন আমরা আরেকটা ব্যাগ দেখাবো, এটা হচ্ছে অ্যামেলি লরেনের একটি ব্যাগ।
এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, একবারে অফিস ভার্সিটি গোয়িং এর জন্য যারা একটু প্রিমিয়াম লুকের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারে। এটা অরিজিনাল একটা থাই ম্যাটে করা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করছে ব্যাগটা। ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। এটার সাথে যে একটা পার্স দিছে দেখেন, পার্সটাও খুবই সুন্দর, আমি দেখা দিই।
আচ্ছা, এত সুন্দর একটা পার্স দিয়েছে, দেখেন, দেখি, এই যে দেখেন সুন্দর একটা পার্স, দেখেন কি সুন্দর।
এই দেখেন,
এটার সাথে আপনারা এই ব্যাগটার সাথে এই পার্সটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। এই দেখেন, এটা কিন্তু এটার সাথেও কিন্তু আপনার একটা লং স্টেপ থাকবে। এই যে লং স্টেপ দিয়ে আপনি এটাও নিতে পারবেন।
আচ্ছা, একটা বেল্ট আছে, সাইডে কাঁধে ঝুলিয়ে নিতে পারবেন।
আর এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে, মোবাইল, টাকা পয়সা, চাবি টাবি দিতে।
ওকে,
এটাও যদি আলাদা কিনতে চান এটার দামই পড়বে বারোশো টাকা। আর আপনি যে এখানে বাটাম দেওয়া আছে, আপনি চাইলে এই যে এখানে সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে খুব সুন্দরভাবে হ্যাঁ ঝুলিয়ে রাখতে পারেন, খুব সুন্দর।
আচ্ছা, চাইলে এটার সাথেও আপনারা ঝুলিয়ে নিতে পারেন, এখানে অ্যাড করে রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকায়, অনলি আঠাইশশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার চার হাজার দুইশো তিন হাজার আটশো টাকার নিচে নাই, আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা।
টু ইন ওয়ান,
মাত্র আঠাইশশো টাকা এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে। কালার দেখান, প্রত্যেকটার ভিতরে ওইরকম একটা ব্যাগ থাকবে,
আর প্রত্যেকটার সাথে ওরকম একটা ওয়ালেট পেয়ে যাবেন, ম্যাচিং ওয়ালেট থাকবে। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা। ইমিলি লোরারের একটা ব্যাগ, অরিজিনাল থাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যদি চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি।
ঠিক আছে। ওকে,
হলো আপনার লুজ সুসানের একটা ব্যাগ। লুজ সুসানের ব্যাগগুলো হ্যাঁ খুবই কম আসে।
লোজ সুসেনের একটা ব্যাগ।
আমি এই মডেলটা আসছে আমাদের একেবারে নিউ লুক। আর আলহামদুলিল্লাহ এই মডেলটা আমরা পেজে ছবি দেওয়ার সাথে সাথে অনেক কাপড় অর্ডার করছে। হ্যাঁ ব্যাগগুলো দেখানো লাগে নাই, তো এই যে ব্যাগটা দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন একটা ব্যাগ তারা নিয়ে নিতে পারেন। ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমি একটা খুলে দেখেন, একটা সেফটি চেন লক হবে, দুই পাশে দুইটা পার্ট হবে, মাঝখানে আপনার মেইন জিপার থাকবে। আর এটার সাথে কিন্তু আপনার খুব সুন্দর একটা পাউচ থাকবে বড় সাইজে। এটা আমাদের মোবাইল, টাকা পয়সা, চাবি টাবি সবকিছু নিতে পারবেন। ওদের ব্র্যান্ডের ডাস্টি ব্যাগ থাকবে, পুরোটা জায়গা থাকবে।
বাস বাস,
হুম, প্রাইস দিয়ে দিব অনলি লো সুশানের
লুজ সুসেনের এই ব্যাগটা টু ইন ওয়ান থাকছে। এটা প্রাইস কত রাখছেন? লুজ সুসেনের একেবারে অরিজিনাল কিন্তু এই ব্যাগগুলো লুজ সুসেনের টু ইন ওয়ান ব্যাগ, ঠিক আছে?
প্রাইস দিতে পারি। হ্যাঁ, টু ইন ওয়ান ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু রানার জিপার দেখলেই বুঝতে পারবেন। আজকে এটা প্রাইস দিয়ে দেবো অনলি ছাব্বিশশো টাকা। অনলি ছাব্বিশশো টাকা পেয়ে নর্মাল প্রাইস মিনিমাম বত্রিশশো টাকা বোন, মিনিমাম বত্রিশশো টাকা নিচে বিক্রি করে না, আমরা হোলসেল করি বিদায় এই প্রাইসগুলো দিতে পারি।
এগুলো নর্মাল প্রাইস কত থাকে? ঠিক আছে, ওকে।
এই যে দেখেন অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা পেয়ে যাবেন।
লুজ সুসেনের ছাব্বিশশো টাকায় ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
খুবই colour rough and tough use করতে পারবেন। এই দেখেন পুরো ইনটেক আজকেই আমাদের রিস্টক হয়েছে এগুলো সবগুলো আমরা সবগুলো দেখাই দিচ্ছি।
কালারটা কি প্রিটি দেখেছেন?
আর অর্ডার করলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে ফ্রি, সারা বাংলাদেশে একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশ।
এই যে দেখেন, খুব স্লিম লুকের একটা স্টাইলিশ একটা ব্যাগ।
ব্ল্যাকটা কম। এই এটা বুকের ক্লাসে নতুন করে নাম দিয়ে আসছে, এই যে এখানে সুফি, সুফিন, এই যে এখানে নাম দেওয়া আছে সুফি।
সুফি, সুফি,
হ্যাঁ, এই ব্যাগটা খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা পুরোটা আপনার জায়গা আছে, এখানে আপনার চেম্বার আছে। হ্যাঁ, এই যে দেখেন এটা ম্যাগনেট জিপার আছে।
দুই পাশে ম্যাগনেট চেম্বার।
এই যে দেখেন এটার সাথেও কিন্তু আপনার পাউচ পেয়ে যাবেন। এখানে খোদাই করে লেখা আছে ব্র্যান্ডিং।
আচ্ছা,
হ্যাঁ, ওদের ব্র্যান্ডের সবকিছু দেওয়া আছে, কার্ড টার্ড দেওয়া আছে। আর এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যারা একটু কোয়ালিটি সম্পূর্ণের মধ্যে চাচ্ছিলেন তারা ব্যাগটা নিয়ে নিতে পারেন।
সফট ম্যাটেরিয়ালের মধ্যে,
সফট ম্যাটের মধ্যে খুবই সুন্দর ব্যাগগুলো, আপনি কালারগুলো দেখা দেই। হ্যাঁ, যারা একটু হার্ডলি ইউজ করতে পারেন তারা কিন্তু এই ব্যাগগুলো দেখতে পারেন, যেরকম সুন্দর, একেবারে আপডেট, একেবারে আপডেট মডেল।
ঠিক আছে,
প্রাইস কিন্তু দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা, হয়তো অনেক বেশি প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। আমরা মাত্র সেল করি বিধায় আপনাকে হোলসেল প্রাইসে পেয়েছেন মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা। আবার দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর অথেন্টিক, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, আমাদের কোনো লোকাল কোনো পণ্য নাই, আমাদের সম্পূর্ণ পণ্য বাইরের পণ্য।
ঠিক আছে।
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। এই ব্যাগটা পেয়ে যাবেন অবাস্তব প্রাইস। মানে এগুলো আপনার যে কোনো পেজে, বড় বড় পেজে সেল হচ্ছে, আমার নাম বলা যাবে না, প্রাইজে আপনি দেখলেই বুঝতে পারবেন, আর আমাদের প্রাইস দেখলেই বুঝতে পারবেন।
ঠিক, আমরা এখন দেখাবো ক্লাসিকের একটা বড় সাইজের ব্যাগ।
ক্লাসিক একে বড় সাইজের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
এই দেখেন,
যারা রাফ ইউজ করেন, প্রতিনিয়ত ইউজ করতে হয়, প্রতিনিয়ত এদিক ওদিক যাইতে হয়, ওই আপুরা কিন্তু হার্ডলি ব্যাগ ইউজ করতে পারে না, কারণ খুবই অসুবিধা হয়। আর ক্লাসিকের মানে কোয়ালিটি নিয়ে কখনো কাস্টমারকে বলতে হবে না, কারণ কাস্টমার জানে ক্লাসিকের কোয়ালিটিটা কতটুকু সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন এটার সাথে ডাস্টি ব্যাগ পাবেন। হ্যাঁ, আর প্রত্যেকটা জায়গায় আপনার ক্লাসিকের কেউ যে কোম্পানি তৈরি করছে, হ্যাঁ, ব্র্যান্ডিং করা পাবেন।
একদম হচ্ছে ব্র্যান্ডিং করা আছে।
এটা প্রাইস দিয়ে দিব অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা ক্লাসিক পেয়ে যাবেন।
ঠিক আছে,
এই একটা কালার হবে, এই দেখেন এই একটা আপনার ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকা। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর প্লাস আপনার যদি ময়লা হয় আপনার ড্রাই ওয়াশ করতে পারবেন।
কোনো প্রবলেম হবে না। রাফ ইউজ করার জন্য খুবই ভালো। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা।
এখন দেখাই আরো কিছু ক্লাসিকের বড় সাইজের ব্যাগ,
ক্লাসিকের বড় সাইজ। এই ব্যাগগুলো কিন্তু আপুরা অনেক চাইছে, অনেক চাইছে, তো আমাদের কাছে আসতে একটু লেট হয়ে গেছে। তো এই যে ব্যাগগুলো দেখেন, আমি দেখাই দিই, প্রত্যেকটা কালারই আছে, খুবই সুন্দর। হ্যাঁ, কালারগুলো এই যে দেখেন, এই একটা কালার দেখাই দিব না।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
এই যে দেখেন একটা চকলেট কালার হবে।
এই যে দেখেন, ঠিক আছে,
এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ক্লাসিক, অরিজিনাল ক্লাসিক, অথেন্টিক একটা ক্লাসিক আমাদের। আর খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। হ্যাঁ, এগুলোর প্রাইস দিয়ে দেবো অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা পেয়ে যাবেন ক্লাসিকের। এই যে ম্যাগনেট থাকবে একটা মাঝখানে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পুরোটা আপনার জায়গা হবে, মানি জিপার হবে, মোবাইল হোল্ডার হবে, আর প্রত্যেকটা ই দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র চব্বিশশো টাকা। এই যে দেখেন ব্যাগগুলো খুবই সুন্দর, মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাবেন, একবারে শোল্ডার শুদ্ধ নিতে পারবেন।
ঠিক আছে, রাখেন। ওকে, বক্সের একটা ব্যাগ দেখাবো, চলেন দেখি কি আছে এটার ভিতরে।
এটার ভিতরে আপুদের সবার আপুদের চাহিদা ব্যাগটা, এই যে দেখেন, এই ব্যাগটার জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করতেছে, এখনো আছে যাচ্ছে।
বড় সাইজের কিন্তু ব্যাগটা,
বড় সাইজের ওয়াইএসএল এর যে ব্যাগটা, সফট ম্যাটের এই ব্যাগটা কিন্তু সব আপুরা চিনে, এগুলো বলার কিছু নাই। আর এগুলো আপনার অ্যান্টিক কালার, হ্যাঁ
অ্যান্টিক কালার, দেখি, এই যে দেখেন,
ওরা তো বক্স, এটা অরিজিনাল বক্স ছাড়া যেটা ওইটা আমরা বিক্রি করি না।
বক্স সহ যেহেতু এটা অরিজিনাল কিন্তু, ঠিক আছে।
অরিজিনাল একবার অথেন্টিক। আর বক্স ছাড়াটা আছে, ওটা আমরা বিক্রি করি না, আমাদেরটা এই জন্য আমরা এত লেট করে আনছি, আমাদেরটা একবারে লেট হয়েছে, কিন্তু আমাদের ভালো জিনিস।
এটা মাস্টার কপি।
এই দেখেন, এটা লেদার স্যাম্পলও থাকবে, জিনিসও ভালো। আর এগুলো আপনার কালার গ্যারান্টি আছে, কালার যাবে না।
প্রাইস কত রাখছেন?
প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন বক্স সহ, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, বক্স সহ অবিশ্বাস্য প্রাইস কিন্তু, ঠিক আছে।
এটা এই যে দেখেন, এটা আগে কিন্তু দুইটা কালার ছিল, এখন তিনটা কালার আসছে।
মধ্যে তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই দেখেন একটা অফ হোয়াইট,
এই যে একটা কালার, এবং বক্স সহ পেয়ে যাবেন প্রিমিয়াম একটা ব্যাগ। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ব্যাগ, এটার মধ্যে ইউজ পরিমাণ জায়গা আছে, মাঝখানে আছে, স্পেস আছে।
অনেক স্পেস,
প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে ওকে। এটা দেখেন, দেখি, এটা হচ্ছে আপনার
কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব, অনলি ধামাকা ডিসকাউন্ট বাচ্চা
ভার্সাসির ভার্সাসির একটা ব্যাগ, সুন্দর। এটার প্রাইস কত রাখছেন?
মাত্র এক হাজার টাকা।
এটার প্রাইস রাখা হচ্ছে অনলি এক হাজার টাকা। দেখেন, আমরা হচ্ছে অ্যামিলি লরেনের একটা ব্যাগ দেখাই, কি সুন্দর।
উনি বলে
এটা হচ্ছে ব্যাকপ্যাক, ওকে, ঘুরান না ব্যাগটা, দেখেছেন এটা কতটা কোয়ালিটি ফুল ব্যাগটা, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
দেখেন কতটা কোয়ালিটি ফুল অ্যামিলি লরেনের একটা ব্যাগ। এগুলো সব ইম্পোর্টেড, একদম বাহিরের ব্যাগ। যে কোনো শোরুমের থেকে কিন্তু ওনাদের কাছে আপনারা খুবই কমে পেয়ে যাবেন। এই দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, এই যে অ্যামিলি লরেনের, এখানে সুন্দর একটা ঝুল দেয়া আছে, সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিংটা করা আছে,
সব জায়গায় সব জায়গায় ব্র্যান্ডিং করা। আর এটা কিন্তু খুব সম্পূর্ণ একটা ব্যাগ, একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েটের মধ্যে অরিজিনাল থাইল্যান্ডের একটা ব্যাগ। আমরা আসলে ব্যাকপ্যাক বিক্রি করি না, তো ব্যাকপ্যাক বিক্রি করি না মূল কারণ হচ্ছে ব্যাকপ্যাক চায়নাগুলো ভালো লাগে না, তো আমরা ওগুলা এই জন্য আনি না। আমরা যেগুলো কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, থাই একটা ব্যাগ, এগুলো এগুলো কিন্তু একেবারে লাইট ওয়েটের মধ্যে একটা ব্যাগ, খুবই সুন্দর।
অনেক স্পেস কিন্তু।
হ্যাঁ, আর এটার সাথে ঝুলটাও খুব সুন্দর, পুরো ইউনিক একটা ব্যাগ। আপনি যদি একশো জনের মধ্যে থাকেন আপনার ক্লাসে, আপনি থাকবেন ওয়ান পিস।
আপনি ওয়ান পিস থাকবে। প্রাইস দিয়ে দেবে মাত্র সাতাইশশো টাকা।
প্রাইস থাকবে,
এটা কিন্তু চার হাজার দুইশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা।
কালার দেখাচ্ছি,
তিনটা কালার আছে, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের ভিডিও দিতে হয় না, তারপরে আছে আপুদের দেখায় দেই। অনেক আপুরা প্রত্যেকটা এটা বেল্টার যে কালার কম্বিনেশন, আপনি বেল্টার কালার কম্বিনেশনই কোথাও পাবেন না। প্রাইস থাকবে অনলি সাতাইশশো টাকা। একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এটা হচ্ছে অরিজিনাল থাই একটা ব্যাগ,
এই দেখেন ঝুলটা আমি একটা খুলছি, এই দেখেন খুবই সুন্দর অরিজিনাল একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে অনলি সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা পেয়ে যাবেন। এই যে এটা ব্ল্যাক কালারটা, এটা ব্যাক সাইড।
ঠিক আছে।
কিসবিলা ব্র্যান্ডের, কিসবিলা ব্র্যান্ডের এগুলো সম্পর্কে কাউকে বলা লাগে না, কারণ কিসবিলা কখনোই তাদের এই কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। তো আমি খালি একটা যে একটাই দেখাই দেই, এই যে এটা এই পাশে পার্ট পাবেন, এই পাশে পার্ট পাবেন।
এই পাশে একটা পার্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটার কোম্পানির শপিং ব্যাগ থাকবে, আর এটার সাথে পার্স থাকবে। এটা বলার কিছু নাই, কিসবিলা হ্যাঁ পার্স থাকবেই।
কিসবিলা পার্স থাকবেই, ঠিক আছে।
আমি কালারগুলো দেখাই দিই, এই যে কালার থাকবে, এটা ব্যাক সাইডে জিপার থাকবে, সাইডে কন্ট্রাস্ট থাকবে, এটা থাকবে ব্রাউন কালার।
সাইডে কন্ট্রাস্ট আছে, ব্রাউনের সাথে কন্ট্রাস্ট।
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা। এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রাইস অনেক বেশি, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, কিসবিলার এই একদম অরিজিনাল ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন তিন হাজার করে, সাথে একটা ওয়ালেট পেয়ে যাবে।
অনলি তিন হাজার টাকায় পেয়ে যাবেন। এই দেখেন মাত্র তিন হাজার টাকা। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, সাথে ওয়ালেট পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কিছু ব্যাগ দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখেন।
এই যে দেখেন, এটাও কিন্তু কিসবিলা ব্র্যান্ডের সেম সবকিছু থাকবে, জাস্ট আপনার সামনে লুকটা চেঞ্জ থাকবে। এটা দুইটা জিপার থাকবে, সেম সবকিছু থাকবে, প্রাইসও সেম থাকবে, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার, ঠিক আছে।
মাত্র তিন হাজার টাকা এগুলো পেয়ে যাবেন, অনলি তিন হাজার টাকা।
এটার সাথেও আপনারা একটা ওয়ালেট পেয়ে যাবেন তিন হাজার টাকা, ঠিক আছে।
এই যে দেখেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা সুন্দর, এক একটা এক একটা সুন্দর।
এটাও কিসবিলা না?
অবশ্যই কিসবিলা বোন, আমরা এখানে বলার কিছু নাই, এটা কিসবিলা।
এই যে দেখেন,
এই দেখেন এখানে খোদাই করে লেখা আছে বোন, দেখানোর সময় নেই, এই জন্য তাড়াতাড়ি দেখা দিচ্ছি।
এই যে দেখেন, ঠিক আছে।
অরিজিনাল কিসবিলা অথেন্টিক, প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা।
এই দেখেন, এটা দেখেন কি সুন্দর একটা কালার, দাম থাকছে তিন হাজার টাকা।
তো তিন হাজার টাকা।
দেখেন আমরা এখন আরেকটা ব্যাগ দেখাবো, এটাও কিসবিলা থাকবে, ঠিক আছে,
এটাও কিসবিলা ব্র্যান্ডের। এই দেখেন আপনার কাজগুলো দেখেন, জাস্ট কাজগুলো কতটা খোদাই করে, মানে একেবারে নিখুঁত ভাবে নিখুঁত ভাবে করা আছে।
খোদাই করে। হ্যাঁ,
সেম সবকিছু থাকবে, দুইটা জিপার থাকবে, এটার সাথে আপনার ওয়ালেটও থাকবে, সবকিছু থাকবে, প্রাইসে থাকবে সেম মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
কিসবিলা মানেই হচ্ছে ওয়ালেট থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন, মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
কালার দেখেন, ও মাই গড, কালার দেখেন, দেখেন ব্রাউন কালার,
এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, ব্যাক সাইডে জিপার হবে, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবে।
প্রাইস থাকছে তিন হাজার টাকা, অরিজিনাল একদম। এখন দেখাবো কোন ব্র্যান্ড আমরা, ক্রিস্টান অলঙ্কা।
ক্রিস্টিয়ান অলঙ্কার, ক্রিস্টিয়ান অলঙ্কার একেবারে আপডেট মডেল, কিছুদিন হয়েছে, মানে প্রায় এক সপ্তাহ হয়েছে আসছে। এই যে আমরা দেখাই দেই, এটা খুবই সুন্দর, এটার সাথে শর্ট বেল্ট আছে।
আচ্ছা,
আমি লাস্ট ওয়ান একটা খুলে দেখাই দিব না। এই যে দেখেন ব্ল্যাক কালার, এগুলো প্রাইস কিন্তু আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা করে বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এগুলো পেয়ে যাবে, মাত্র
ক্রিস্টান অলঙ্কা দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম লুক, ঠিক আছে। ওনাদের কাছে কিন্তু সব সময় মার্কেটের চাইতে কম দামে পেয়ে যাবেন।
কম দামে পেয়ে যাবেন। একেবারে অথেন্টিক প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো পণ্য নাই যে লং বেল্ট থাকবে, ভিতরে কাপড় কোয়ালিটি নেই, একেবারে ওয়ান পার্ট লেদারের ভিতরে করছে।
ক্রিস বিল্লার একটা অরিজিনাল ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন।
এখন আমরা এত সুন্দর একটা ব্যাগ দেখাবো, আপনাদের কিন্তু অনেক পছন্দের একটা ব্যাগ দেখাবো আজকে আমরা। এই যে দেখেন, একটু কম্পেয়ার করে দেখাই দিই আমরা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই যে দেখেন একেবারে আপডেট মডেলটা আসছে এখন।
বড়টা এসেছে, হ্যাঁ এটা ওকে আপডেট,
এটা হলো আপডেট মডেলটা, এটা আসছে পরে। এই যে দেখেন বড় সাইজের এটা, এটা আমি দেখাই দিচ্ছি কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
ঠিক আছে, এটা চাইতে বড় কিন্তু এটা।
এগুলো, এগুলোর যে কাজগুলো একেবারে খুব নিখুঁতভাবে করা আছে। এগুলোর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল দিয়ে দিব।
ওকে,
এগুলোর প্রাইস কিন্তু দুই হাজার টাকার উপরে বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা।
সব জায়গায় ঠিক আছে। এটার সাইজটাও কিন্তু বড়, ঠিক আছে, ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র ষোলোশো টাকা।
এই যে দেখেন,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন।
ওকে।
কালকে আবার মিলিয়ে দিব।
তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি এর আশি নাম্বার দোকান ওনাদের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।